আজকে ছিল আমার ননদের বিয়ে, মানে মাসি শাশুড়ির মেয়ে, ছোট মেয়ে। তো এক বছর আগে ও দিদির বিয়ে হয়েছে, তো এবার হচ্ছে ওর বিয়ে। তো সেই জন্য আমরা চলে এসেছি। তো সকাল সকাল আসতে পারিনি, কারণ আমাদের আসার দরকার ছিল আগের দিন। তো ও অনেকবার করে ফোন করেছিল, ফোন করে করে বলেছিল যে আসার জন্য। তো যাই হোক, আমরা আসতে পারিনি, আমরা 12টা নাগাদ এসেছি। তো আমি এসেছি আর আমার মেজো জা আর আমার মেজো দেওর আর আমার বর আর শ্বশুর শাশুড়ি আগের দিন চলে এসেছে ওরা। তো যাই হোক, আমার মেজো দেওর আর আমি হলুদ শাড়ি পরে একদম গায়ে হলুদের লুক পুরো রেডি হয়ে গেছি আমরা। তো যাই হোক, আমরা এসে পৌঁছানোর আগেই গায়ে হলুদের সব মানে জল সেজে টেজে চলে এসেছে, কিন্তু রিচুয়াল এখনও পর্যন্ত কিছু হয়নি। তো আমরা এখন চলো ছাদে যাব। তো ছাদে গায়ে হলুদের অনুষ্ঠানে সব কিছু রেডি হয়েছে। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই যে কেমনভাবে সব সাজিয়েছে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এখানে হচ্ছে সন্ধ্যাবেলা ওকে বসানো হবে, তো সোফা টোফাগুলো এখন আনা হয়নি। আর এই সাইডে মাসিরা সবাই গায়ে হলুদের সব অ্যারেঞ্জমেন্ট করছে। তো একটু আগেই ওর বৃদ্ধি টিদ্ধি হলো, তো সেই জন্য এখনও শাড়িটাও চেঞ্জ করেনি, এই শাড়ি পরে গায়ে হলুদ হবে। তো যাই হোক, খুব সুন্দর লাগছিলো ওকে দেখতে। আর ওর নাম হচ্ছে পুনম। তো খুব সুন্দর দেখতে ওকে, আর ব্যবহারটাও খুবই সুন্দর, মেয়ে হিসেবে খুব ভালো। তো যাই হোক, এই হলুদ শাড়ি পরাটা ওর সামনে যে রয়েছে এটা ওর দিদি, দেখে বুঝতেই পারছেন দুই বোন একই রকম প্রায় দেখতে। তো ওর দিদির আগের এক বছর আগে বিয়ে হয়েছে। তো এটা হচ্ছে আমার মেজো জা। আর পেছনে আমার শাশুড়ি আছে, আর আমার মাসি শাশুড়িরাও রয়েছে। তো সবাই মিলে এখন সব রিচুয়ালগুলো করছে। তো এই রিচুয়ালটা আমাদের মধ্যে নেই, মানে আমার শ্বশুরবাড়ির দিক থেকে আছে, কিন্তু আমার বাবার বাড়ির দিক থেকে নেই, তাই দেখিনি কখনো এই যে সুতো টুতো দিয়ে এগুলো করা, হলুদ মাখানো। তো ফার্স্ট টাইম দেখছি, ওর জন্য দেখে নিচ্ছিলাম যে শ্বশুরবাড়ির কী কী নিয়ম আছে। তো ওই যে হলুদ শাড়ি পরে আমার শাশুড়ি দাঁড়িয়ে আছে রোগা করে, ওটা হচ্ছে আমার শাশুড়ি। তো আমার শাশুড়িকেও দেখে নাও। তো যাই হোক, আমার শাশুড়ি ক্যামেরা ম্যামেরায় আসতে চায় না, ছবি মবি তুলতে চায় না, ওই জন্য এক্সট্রা করে ছবি তোলা হয় না। আর পেছনে ক্যামেরাম্যানটা বারবার সেলফি ভেবেছে মানে আমি সেলফি তুলছি, তো যাই হোক সেই জন্য বারবার হাত বাড়াচ্ছিলো। আর এখন হচ্ছে গায়ে হলুদ হচ্ছে। তো ওই যে চশমা পরা যে মহিলাটা দেখছো, ওটা হচ্ছে আমার ওই মাসি, যার মেয়ের বিয়ে হচ্ছে। তো মাসির খুব মনটা খারাপ ছিল, তবুও দুঃখের মধ্যেও হাসতে হচ্ছিলো। আর এই যে পেছনে এই যে বাচ্চা কোলে নিয়ে, এইটা হচ্ছে আমার শাশুড়ি। তো একদম হলুদ শাড়ি পরে একদম রেডি হয়ে গেছে, মেয়ের বিয়ে বলে কথা। আর বন্দনা তো পুরো ভিডিও করতে, ছবি তুলতে ব্যস্ত, আর আমি এদিকে ব্লগ করতে ব্যস্ত। তো সবাই সবার কাজে ব্যস্ত। তো এখন হচ্ছে স্নান করানোর পালা চলছে। তো ও বলছিল যে চুল টুল আমার শোকাবে না, তাই একটু কপালে জল দাও, তো বেশি জল ঢেলো না। তো যাই হোক, সেই জন্য অল্প করে কপালে দেওয়া হয়েছে। আর ওকে বেশি হলুদ মাখানো হয়নি, কারণ একটু পরে ও সাজতে বসে যাবে, আর সাজতে গেলে পরে বেশি হলুদ মাখলে মেকআপটা ঠিকঠাক বসতে চায় না, তো সেই জন্য ওকে হলুদ মাখানো হয়নি। আমি হলুদ মাখাচ্ছিলাম জন্য বলছিল, বৌদি খবরদার হলুদ মাখিও না, তুমি নিজে একজন মেকআপ আর্টিস্ট হয়ে কী করে হলুদ মাখাচ্ছ এত আমাকে, তুমি তো আমার প্রবলেমটা জানো। তো যাই হোক, আমি আর বেশি মাখাইনি, একটুখানি গালে জাস্ট ছুঁইয়েছিলাম। আর বন্দনা তো ভালোই মাখিয়েছে। তো যাই হোক, খুব মজা করেছি আমরা সবাই মিলে। আর ও তো খুব মিশুকে একটা মেয়ে, তাই ও খুব হাসি খুশি ছিল, মানে ওর যে বিয়ে মন খারাপ ব্যাপারটা ওর ছিল না। তো যাই হোক, এটা থাকাই ভালো। তারপরে চলে এসেছি আরেকটা মাসির বাড়ি। তো সেই মাসির বাড়ি থেকে এখন এসেছি লজে সেজে গুজে রেডি হয়ে। তো দেখো বন্দনাকে পুরো আমি রেডি করিয়েছি, ওকে কেমন লাগছে। আর এই যে আমাদের নতুন বউ, নতুন বউকে কেমন লাগছে। আর এটা আমার মেজো দেওর, আর কোলে যে বাচ্চাটা রয়েছে এটা হচ্ছে যার বিয়ে তার দিদির মেয়ে। তো হচ্ছে সবাই মিলে বন্ধুবান্ধবরা ওরা একটা গিফট দিয়েছে, ফটো ফ্রেম, ওর আর ওর বরের ফটো দিয়ে। তো ফটোটা দেখানো হয়নি তোমাদেরকে, কারণ গিফটটা খোলার সময় তখন আমি অন্যদিকে ছিলাম, তো সেই জন্য দেখতে পারিনি। তাই যেটুকু হয়েছে সেটুকু দেখালাম। আর তারপরে এখন চলে এসেছি ফুচকা খেতে। তো ফুচকার দিকে লম্বা লাইন রয়েছে, তাই বন্দনা হচ্ছে ওয়েট করছে। তো ততক্ষণে আমরা একটু কফি টফি খাবো। ফুচকার দিক থেকে এখন আমি চলে যাই, কারণ ফুচকা খেতে আমার সত্যি কথা বিয়ে বাড়িতে একদম ভালো লাগে না। আর আমার মেজো দেওর পুরো রেডি হয়ে আছে ফুচকা খাবার জন্য। তো আমার বর বললো চলো কফি খেয়ে আসি। তা আগে তোমাদেরকে দেখিয়ে দিই বিয়ের ছাদনাতলাটা কেমন সাজানো হয়েছে। দেখো এই যে বিয়ের ছাদনাতলাটা সকালে তখন সাজাচ্ছিল, আর এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে বিয়ের সব নিয়মকানুন পালন হবে। আর এখন গরম গরম কফি নিয়ে আমরা এখন কফি খেতে শুরু করেছি। তারপরে ওই ফুচকার দিকে লাইনটা কমলে তারপরে যাবো ফুচকা খেতে। তো কফিটা খুব সুন্দর বানিয়েছিল। কফি খেতে খেতেই তার মধ্যে বর চলে আসলো। তো বরের গাড়িও ঢুকে গেছে, দেখো বাজনা টাজনা দিয়ে বেশ সুন্দরভাবে। তো যাই হোক, এসব দেখে না মানে সত্যি কথা একটু কয়েকদিন আগে মিষ্টিদির বিয়ে খেলাম, তারপরে আবার পুনমের বিয়ে। তো সত্যি কথা কেমন যেন একটু বিয়ে বিয়ে মানে খুব ইচ্ছা করছে যে আবার নতুন করে বিয়ে করি এইভাবে। তো মাসি দেখো বরণ করতে রেডি হয়ে গেছে। মাসিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, মানে পুরো পার্লার থেকে সাজিয়েছে মাসিকে। মাসির শাড়ির কালারটা জাস্ট ওয়াও ছিল, সত্যি খুব সুন্দর, মেরুনের উপরে গোল্ডেন কালারের কাজ। তো পেছনে যে মাসিটা রয়েছে সেই মাসিটা মাসিকে বলে দিচ্ছিলো, ওটা হচ্ছে কল্যাণী মাসি, মানে আমার যে মাসি শাশুড়ি তার দিদি। আর পেছনে বেগুনি কালারের শাড়ি পরা এই যে আমার শাশুড়ি। তো ওরা তিন বোন মিলেই করছিল নিয়মকানুন পালন। এই যে আমাদের জামাই। তো যাই হোক, জামাইও খুব লাজুক টাইপের, খুব লজ্জা পাচ্ছিলো ভিডিও মিডিও করছিলাম জন্য। তো নন্দে জামাই হয়, মানে জামাই বললাম। আর পেছনে সব ওর বন্ধুবান্ধবরা রয়েছে। আমার ননদ আসামে পড়াশোনা করতো, সেই আসামের সব বন্ধুবান্ধবরা এসেছে। আর মাসি হচ্ছে জামাইয়ের মুখে প্রথমে মধু দিয়ে দিল। তো জামাই কনফিউজ হয়ে গেছিলো যে মধু কেন দিল। তা মাসি বলছিলো যে মধুর মধুর কথা শোনো আর মধুর মধুর কথা বলো, সেই জন্য। তো সেই জন্য কানে মধু আর মুখে মধু দিয়ে দিল। তো এই নিয়মটা বেশ সুন্দর একটা নিয়ম। তো তারপরে লেট না করে আমরা চলে আসলাম খাওয়া দাওয়ার লাইনে। তো এখানে হচ্ছে ওদের মেনু কার্ড বিয়ের, দেখো দুজনের ছবি দিয়ে, এই যে দুজনের ছবি দিয়ে মেনু কার্ডটা করা হয়েছে। আর মেনুতে কী কী আছে সেটা আমি অবশ্যই দেখাবো, সেটা হচ্ছে আমার ছোট্ট শর্ট ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো যে মেনুতে কী কী ছিল। বাট এতটা বড় করবো না ভিডিওটা আজকে। আর আমাকে কেমন লাগছে আজকে সেটা কিন্তু অবশ্যই জানিও। নিজের মেকআপ নিজেই করেছি, এমনকি নিজের মেজো জায়েরটা। তো যাই হোক, আপাতত এখন খাওয়া দাওয়া শুরু করব। তো চলো নেক্সট টাইম আবার দেখা হচ্ছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।